আপনিও চাইলে আমার মতো এমন একটা কেক বানিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারবেন তার স্পেশাল দিনে। কেক বানানোর জন্য আমি প্রথমে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিম তিনটা ফ্রিজে ছিল, তাই রুম টেম্পারেচার আনার জন্য আমি আগেই ভেঙে রেখেছি। তিনটা ডিমের জন্য আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। আপনি চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। চিনিটা আমি দুই তিনবারে ডিমের সাথে মিক্স করব। এরপর আমি ডিমটাকে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করব যতক্ষণ না এটা ফোমি হয়। এখন আমি দিয়ে দিব ডিমের তিনটা কুসুম, ভ্যানিলা এসেন্স, তেল, এগুলো দিয়ে আমি আবারও একবার ভালো করে মিক্স করে নেব, বাট এখন আলতো হাতে। এখন দিয়ে দেবো half cup plus one fourth cup ময়দা, সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে আমি এটাকে ভালো করে দুইবার চেলে নিব যেন কোনো লামস বা দলা না থাকে। রেডি করে রাখা ডিমের ফোমের সাথে আমি ময়দাটা মিক্স করে নিব। আমি এখানে দুইবারে মিক্স করছি এবং আলতো হাতে। ভিডিওটি লং হয়ে যাবে তাই আমি ফাস্ট করে দিলাম, কিন্তু আমি আলতো হাতে দুইবারে মিশিয়ে নিলাম। এখন একটা মোল্ডে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে আমি চারদিকটা ভালো করে ঘুরিয়ে নিয়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিব। এভাবে করলে আপনাকে আর এক্সট্রা করে বেকিং পেপার কিনতে হবে না। এই পর্যায়ে ডিম এবং ময়দার ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে দিব। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। ভালো করে ট্যাপ ট্যাপ করে নিলাম যেন কোনো বাবলস ভিতরে না থাকে। একটা রাইস কুকারের প্যান নিয়ে কিছুটা বালু দিয়ে সেখানে একটা স্ট্রেনার দিয়ে তার উপর আমি মোলটা বসিয়ে দিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করব কেকটা বেক হয়ে যাওয়ার জন্য। এখন আমি এই পর্যায়ে বানিয়ে নিব কেকের ক্রিম, যেহেতু কেকটা আমরা ফ্রস্টিং করব, যার জন্য আমি দুটো হুইপ ক্রিম পাউডার নিয়ে নিছি আর সাথে নিয়ে নিছি এক কাপ দুধ। দুধটা আমি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিছি। তারপর আমি অল্প অল্প করে দিয়ে ক্রিমটা রেডি করে নেব। আমার এই রেসিপি হুবহু ফলো করে যদি আপনি কেক বানান, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনার কেকটিও আমার মতো পারফেক্টই হবে। বিট করতে করতে এক পর্যায়ে এতটা থিকনেস আসবে যে এটা আর বাটি উল্টালেও পড়বে না, তখন বুঝে নেবেন যে আপনার ক্রিমটা পারফেক্ট হয়ে গেছে। চুলাতে বসিয়ে রাখা কেকটা এতক্ষণে রেডি হয়ে গেছে। এখন সময় এটাকে বের করে ঠান্ডা করে নিয়ে পারফেক্ট ফ্রস্টিং করা। একটা সময় এই কেক বানাতে গিয়ে কত যে ডিম, চিনি, তেল নষ্ট করছি। কেকটা আসলে আমার কাছে কেমন একটা জিদের মতো যে আমাকে পারতেই হবে। তো এই ফাঁকে আমি এক কাপ কফিও খেয়ে নিলাম, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে। তো কেকটাকে আমি দুইটা স্লাইস করছি, আপনি চাইলে তিনটাও করতে পারেন, যেহেতু আমরা বাসায় খাবো। আর দেখেন কতটা সফট হয়েছে, দুই হাতে চাপ দিলেও আর ভেঙে যাচ্ছে না। এখন দিয়ে দিচ্ছি আমি সুগার সিরাপ। আপনাকে কেক ফ্রস্টিং করার আগে অবশ্যই সুগার সিরাপ দিতে হবে। এই পর্যায়ে আমার রেডি করে রাখা ক্রিমটা দিয়ে দিচ্ছি। একটা স্লাইসের উপর ক্রিমটা লাগিয়ে ভালো করে চারদিক ছড়িয়ে দিব। তারপর আমি এর উপর দ্বিতীয় স্লাইসটাও দিয়ে দিব। এখন আমি সেম একইভাবে সুগার সিরাপ দিয়ে দিব। ভালো করে সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি আবার এটার উপর ক্রিম দিয়ে আবার এটাকে ঢেকে দিব। অনেকক্ষণ ধরে ক্রিমটা বাইরে থাকার কারণে নরম হয়ে গেছে। আমি আর খুব বেশি কষ্ট করিনি, কারণ যেহেতু আমি বললাম বাসার জন্য। উপর দিয়ে আমি কিছু সুগার বল ছিটিয়ে দিয়ে আমি এখানে আমার কেক ডেকোরেশনটা শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর রেসিপি ট্রাই করলে অবশ্যই জানাবেন।